এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালোবাসা সুন্দর মানুষটা যদি সঠিক হয় তো সঠিক মানুষের সাথে সঠিক একটা জায়গায় আসছি, মিনি কক্সবাজার। যদি আপনারা আসতে চান এই জায়গাটা আসতে পারেন, মানুষের অভাব নাই। আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা। এটা কোথায় জানি?
বাঁশখালী সমুদ্র সৈকত।
এটা হচ্ছে বাঁশখালী সমুদ্র সৈকত। এসেছি, আমার মনে হচ্ছে কক্সবাজারেও এত লোক হবে না। এই দিকটা একটু দেখাও, ভিউটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি।
ওয়াও, অসাধারণ। মিনি কক্সবাজার ঘুরতে আইছি বাঁশখালী। জায়গাটা অনেক সুন্দর, মানুষের অভাব নাই। যেদিকে যাইতেছি কক্সবাজারের চাইতে বেশি মানুষ। আমার হাজবেন্ড গেছে পান খাইতে, মানে যেখানেই যাক তার পান খাইতে হবে। দেখি এই জায়গাটা ঘুরে আপনাদের সাথেও শেয়ার করি, কতটা ভালো লাগে।
ভাইয়া
আসলে জীবনের ফার্স্ট অভিজ্ঞতা, মানিকগঞ্জে বড় হয়েছি, বাবার বাড়ি, স্কুল। এখানে আমরা না, ঠিক আছে, সবাই ঘুরতে আসছে, ছোট থেকে বড়, মানে ফ্যামিলি নিয়ে। ওয়াও, আমার মনে হইতেছে আমি প্রতিদিন এই জায়গাটায় আসুন। কো হেরে গেছে কই? হুজুরেও বউ নিয়ে আসে, হুজুরেও বউ নিয়ে ঘুরে, আর কই যাবো? ক্যামেরায় ধরা পড়তেছে, ঠিক আছে।
একে যাবো একে
বুড়া একটা বেটার হাতে বিয়ে বইছি। আচ্ছা, গাড়িতে নামে হারে তোমার পান খাওয়া লাগবো।
পান না এখানে, ও ওখান থেকে যায়
হ্যাঁ, কেমন অনুভূতি?
ওখান থেকে
তোমারে ঘুরতে নিয়ে আসলাম, কেমন অনুভূতি? না তুমি আমারে নিয়ে আসছো?
তুমি আমার নিয়ে আসছো এখানে।
এটা কোথায়? আমার ফ্যান ফলোয়ারদের বলে দাও, এখানে আসতে হলে কি করতে হবে। কক্সবাজারে এত টাকা খরচ না করে আমার শ্বশুর বাড়ি আসবেন, আপনাদের আপ্যায়ন করে মাত্র তিনশো টাকা ভাড়া দিয়ে এখানে নিয়ে আসবো। কুতুবদিয়াতে এরকম।
কক্সবাজারে এরকম ঠিক আছে, কিন্তু এখানে সকালবেলা পানি ছিল, এখন পানি নাই।
হুম, আমার
পানি আসবো যেগুলো দেখতেছো, কিন্তু এগুলো পানি আসবে একটু পরে মনে হয়। এখন এখন কি পানি গেই গো না আইবো আর আর নোয়াইবো? হুম, মাগরিবের পর আবার আসবে পানি এদিক ওদিক থেকে।
এটা হচ্ছে জোয়ার বাটার একটা নদী। সকাল হলে পানি চলে আসে, আবার এখন বিকাল সব পানি সমুদ্রের ভিতরে নেমে গেছে। সাগর না এটা, সাগরের ভিতরে চলে গেছে পানি, আবার এক সময় চলে আসবে পানি।
হুম হুম হুম
এই দেখো কত সুন্দর সুন্দর, এগুলো কি? ঝিনুক খুঁজে পেয়েছি, ঝিনুক। কক্সবাজারের মতো যেদিকে তাকাইতেছি শুধু মানুষ আর মানুষ, মানে দুই দিকে যত দূর চোখ যাইতেছে শুধু পর্যটক আর পর্যটক। ঈদ তো, ঈদের জন্য মনে হয় বেশি মানুষ না।
হ্যাঁ হ্যাঁ ঈদের জন্য।
আর এইদিকে সৈকত, যত দূর যাওয়া যায় যাওয়া যাবে মনে হয়। চলো যাই, যাবে?
তুমি হাঁটতে পারবা?
জুতা নিয়ে হাঁটা যাবে না? আসো আসো, বালু হাঁটা যাবো।
জুতা হাতে নিতে হবে।
ভালোই লাগতেছে, ফার্স্ট অভিজ্ঞতা, হাজবেন্ডের সাথে, প্রিয় মানুষটার সাথে ঘোরার নতুন একটা অভিজ্ঞতা। কি
তুমি তো আসতে চাইতেছো না, তোমার তিন দিন ধরে বলতেছি আসো আসো একটু ঘুরে আসি এদিকে।
তোমারও তো জীবনের ফার্স্ট মেয়ে মানুষের সাথে সাগর পাড়ে আসা না, আগে পরে আসছিলে?
না আমি আরো আগে আইছি কয়েকবার।
কি ঘটনা কি? মিটে মিটে মিটে
আমি আরো কয়েকবার আসছি এখানে।
কই আইছিলে? কারে নিয়ে আইছিলে? কত বছর আগে আইছিলে?
যারা যারা আমি যাদেরকে এখানে নিয়ে আসছি তারা কমেন্ট করে জানাবে। চো তোমার ভিডিও তো দেখে এরা।
কইব নি, জানে যে বউ যে গলা চিপটে ধরবো, কইবে না, কইবে না।
হুম, চলে
এই জায়গা কক্সবাজারের একটু ডিফারেন্সটা আমি খুঁজে পেলাম, সেটা হলো কক্সবাজার হাতের কাছে পানিটা ধরা যায়, এখানে জোয়ার বাটা তো এখন হলো ভাটারই পানি সব নেমে গেছে, জোয়ারে আবার পানি চলে আসবে। পানির জন্য ওয়েট করলে সকালে আসতে হবে, সকালে পানি এ পর্যন্ত আসে। তো আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগছে। তো সাথে স্বাস্থ্য ভাই আর বাগনে নিয়ে আসছি। বাঁশখালী মিনি কক্সবাজারে আসলে পরে এই ভাইয়ের কাছ থেকে মজার মজার আচার খাইতে পারবেন। তো চট্টগ্রাম আমার মনে হয় চিটাগাং আচারের জন্য বিখ্যাত, অনেক ধরনের আচার আছে। কি কি আচার নিতেছো?
এখানে বরের আচার আছে, তেঁতুলের আচার আছে, আরো অনেক, আমি নাম জানি না, অনেকগুলো আচার, অনেক ধরনের।
জামার সাথে ঘোরা মানে কি স্বাধীন? এনে যদি তোমার জায়গা মানে তুমি আমার বয়ফ্রেন্ড হইতে কত মানুষ দেখে ডরাইতাম, ওই যে দেখলো নাকি, তারপরে মানে বাসায় যেয়ে কয়ে দিব। এরকম ধরা কয়বার খাইছো জীবনে? কত?
না একবার খাই খালি তো তোমার সাথে আমার দেখা হইতো, কালে তো তোমার সাথে আমার দেখা হইতো না।
হ্যাঁ, খাইলে তা খাইলে এনে যেত।
হুম হুম হুম
তো দেবরে ঝালমুড়ি কিনে দিছে, খাইতেছি। আর খাম না যাম না, বুকের মধ্যে খুব কষ্ট হচ্ছে, ওষুধ আনেনি।
কাও কাও আচার না তাহলে।
বসলে কি টেহা দিয়ে লাগবো?
হুম হ্যাঁ টাকা দিতে হইব।
এখানে ধুইছে কেন? তো সমুদ্র সৈকতে বসে চটপটি খাওয়ার অনুভূতি, দেখি কি চটপটি আনে।
এখন চটপটির জন্য অপেক্ষা করতেছি।
বৃষ্টি আইতেছে, টুপ টুপ করে বৃষ্টি পড়তেছে। এতে আমার কি মাইক্রোফোন আছে নাকি দেখিনি।
আচ্ছা,
তো টুপ টুপ করে বৃষ্টি পড়তে, তোমার পেছে নাও, তোমার মুখ দেখে খুবই। যে কক্সবাজারের চটপটি একটু খাইয়ে দেখি কেমন হয়। মাশাল্লাহ মাশাল্লাহ ভালো হয়েছে। চটপটির প্লেট চল্লিশ টাকা, ঠিক আছে, কিন্তু অনেক অল্প। সাগর পাড়ে এসে আমরা বৃষ্টির কবলে পড়ে গেছি, সবাই হাত পা গুটায় বাড়ির দিকে ছুটতেছে, রওনা হইতেছে। আমরা দরকার পড়ে ভিজবো, তাও বাসায় যাবো না। ওই যে আসতেছে দুলতে দুলতে, মানে কোথাও বের হইলে পান খাইতে হবে। মনে হয় আধা ঘন্টা আগে এখানে আসছি, পান একটা খাই আইছে, ওই যে আবার পান খাওয়ার জন্য গেছে। ঠিক আছে, মানে পান ছাড়া কিচ্ছু বোঝে না। কি কি সাহেব?
চট্টগ্রামের মানুষ ফান ছাড়া কিছু বুঝে না। চট্টগ্রাম আসলে এটা দুই জেলার মানুষ বেশি ফান খায়।
হ্যাঁ,
পাঁচ টাকা
তাই বউ হয়ে যেন এনে পান খাইবে গেলে বউটা যদি মাসি হয়ে যেত। রিম ঝিম কিছুক্ষণ বৃষ্টি হলো, আমরা ছাতার নিচে বসে চটপটি খেলাম। এখন বের হয়ে আইছি অনেক দূরে, কাদার ভিতরে নাইমে দেখি ওদের কাছ থেকে কিছু মাছ নেওয়া যায় কিনা। আমরা এখন পানির মধ্যে নাইমে পড়ছি কাদার মধ্যে মাছ ধরার জন্য। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। তো কাদার মধ্যে নাইমে পড়ছি, ওই যে ওখানে বাচ্চারা মাছ মারতেছে, দেখি ওরা মাছ পাইছে কিনা। ওই যে কি যেন একটা দৌড় দেয় রে। মাছ মারছো? বিক্রি করবে না?
মাছ না,
হ্যাঁ, বিক্রি করবে না? বিক্রি করবে না? আমাদের দেখাও, আমরা নিমো। মাছ বিক্রি করবে না? না পাই না, পাই নাই।
এটা মাছ হড় পাওয়া যাবে তো।
চলো তাইলে।
তো কষ্ট করে আসছিলাম দেখি ওদের কাছে কিছু মাছ পাওয়া যায় কিনা, তো কিছুই পাইলাম না। ওরা মাছ বিক্রি করবে না, ওরা আমাদের দেখে ভয় পাইছে, মানে আমরা ঢাকার মানুষ তো মনে করছে ঢাকার টাকা। কি
তিরিশ টাকা দিয়ে পানি কিনছে আর ওই পানি দিয়ে ফা দিতেছে, কত বড় পয়সাওয়ালা।
আমার পায়ের দাম আছে কোটি টাকা, লাখ টাকা লাখ টাকা। আবারে আমাদের মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা বাসায় যাব। অনেক ভালো লাগলো।
না না বাসায় না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওদিকে যাবো।
ওইদিকে আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত, হয়তো আমার কান্দে নিবে, হয়তো আমার গাড়ি ভাড়া করে নেবেন। এই জায়গায় আছে এগুলো হচ্ছে ফিশ ট্রলার না, কিন্তু আমার খুবই ইচ্ছে এই জোয়ারের পানিটা এই পর্যন্ত দেখার। মনে হয় দুই মাইল হাইটে আইছি,
কি ক্লান্ত লাগতেছে।
ক্লান্ত খালি লাগতেছে নাকি। এখন তোমরা সবাই মামু বাইক নিয়ে ওই যে স্বাস্থ্য ভাই এসে নিয়ে ঘুরে আসো ওইদিকে, আমি এখানে বসে ঠান্ডা বাতাসটা খাই। আমরা আজকে ছোট্ট একটা কক্সবাজার আসছি, এখানে এসে আমাদের ভালো লাগছে। আমার ভালোবাসার মানুষ ফ্যান ফলোয়ার যারা আছেন, যদি আমাদের কক্সবাজারের ভিডিও দেখতে চান তাহলে আমাদেরকে জানাবেন, আমরা কক্সবাজারও যাব, আপনাদের সাথে শেয়ার করব।